পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
বাংলার ছাত্র জনতা।
আমরা স্বাধীন হয়েছি। আমরা আসলে দীর্ঘদিন অনেক ভুক্তভোগী ছিলাম। আমরা এক জাজবেল হাসিনা থেকে আমরা মুক্ত হয়ে দেশটাকে স্বাধীন করেছি।
অনুভূতি অবশ্যই খুব ভালো, একই সাথে একটু দুঃখের, অবশ্যই দুঃখের এসেন্সে যে এটার জন্য আমাদের অনেক ভাইকে শহীদ হইতে হয়েছে। তো অনেক শহীদের রক্তে যে স্বাধীনতা পাওয়া, আমার সবার প্রতি রিকোয়েস্ট, সবাই কাম অ্যান্ড কোয়াইট থাকবেন। একটা ইন্টারিম গভর্নমেন্টের জন্য বা সেনাপ্রধানের নির্দেশে একটা মানে অন্তর্বর্তী সরকারের জন্য আমরা ওয়েট করতেছি, যে সরকারটা একটা মানে দুর্যোগকালীন সময়টা পার করে একটা নির্বাচিত সরকারের হাতে দেশের ক্ষমতা তুলে দেওয়ার জন্য সার্বিক আয়োজন করবে।
জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
আমি বঙ্গবন্ধুর এই যে মোড়লটা ভাঙতে গিয়ে কাটছে, আমার দুঃখ নেই, তার চেয়ে বেশি রক্ত দিয়েছে। আমরা চাই দালাল মুক্ত সাংবাদিকতা।
বাজে ইয়া করা হয়েছিল, মেজর বলা হয়েছিল যে কি ঠিক আছে, আমরা দুপুর 2টা বাজে আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো। তখন হঠাৎ করে দেখতেছি সব নিউজ পোর্টাল, সব নিউজ চ্যানেল নিজেদেরগুলো বাবারা ইয়া করছে। সারাদিন দেখতেছিলাম বাংলা সিনেমা, আমরা কি বাংলা সিনেমা করতেছি? আমার অনেকগুলো বান্ধবী গুলিবিদ্ধ হয়েছে, আমার ভাইরা গুলিবিদ্ধ হয়েছে। তাহলে আমরা কেন আপনারা সাংবাদিক হিসেবে কেন আমাদের পাশে ছিলেন না? আমরা রাস্তায় ছিলাম, আমরা মারা যাচ্ছিলাম, আপনারা কেউ পাশে ছিলেন না। আজকে স্বাধীন হওয়ার পরে আপনারা দাবি করতেছেন আমরা স্বাধীন।
আমরা স্বাধীন না বিধায় আমাদের রোল নাম্বার 165। আমরা আপনাদের পক্ষে লিখতে গিয়ে আমরা হামলার শিকার হয়েছি, আমরা আপনাদের হামলার শিকার হয়েছি। তাহলে বলেন এখন আমরা কোথায় ছিলাম? আপনারা নির্যাতিত, আমরাও নির্যাতিত।
আমি একজন সাধারণ স্টুডেন্ট। হ্যাঁ, আমি যখন পোস্ট করতেছিলাম অনলাইনে, আমার পারিবারিকভাবেও কিন্তু অনেক আওয়ামী লীগের ইয়ে আছে, নেতা কর্মী আছে। আমাকে সবাই থ্রেট দেওয়া হয়েছে যে তুমি পোস্ট দিলে তোমাকে আমি জেলে নিয়ে যাবো। আমি বন্ধ করিনি, আমি আমার নিউজ বন্ধ করেছি, আমি আন্দোলনে যাই নাই।
আমি স্টুডেন্ট না, কিন্তু আমি একজন মেয়ের বাবা। আমার মেয়ের বয়স হচ্ছে 1.5 বছর। আমি ওই হিসাবে আমার মেয়ের বয়স হিসাবে আমি তেরেছি। কেন? আমার মেয়েকে একটা স্বাধীন রাষ্ট্র দেব। আমার মেয়েকে আমি একটা স্বাধীন রাষ্ট্র দিব, এমন একটা রাষ্ট্র দিব যে রাষ্ট্রতে কোনো স্বৈর শাসক থাকবে না। ঠিক আছে, আমি এই জন্য গিয়েছি। আমি আন্দোলন, আমার বাসা থেকে আমি বলেছি যে না আমি আসি, কিন্তু না, আমি ছিলাম আন্দোলনের সাথে।
বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল।
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
আসলে আমরা অনেকটা এই বন্দির মতো ছিলাম, কারণ নিউজ আসলে কি হচ্ছে না হচ্ছে, ছোট ছোট আমাদের ভাইয়েরা বোনেরা আহত হচ্ছে শুনছি, কিন্তু আসলে চোখে দেখছি না। মনে মনে আমরা কাঁদতেছি, তাদের জন্য প্রার্থনা করতেছি, কিন্তু এই দালাল মিডিয়াগুলোর কারণে আজকে আমরা সঠিক তথ্যগুলো আমরা পাইনি। তাই এই দালাল মিডিয়াগুলোকে,
দালাল বলতে এখানে স্যাটেলাইটরাই দালাল,
স্যাটেলাইটগুলো হচ্ছে ৭১ টিভি এবং সময় টিভি। এই সময় টিভি এবং ৭১ টিভি সবাইকে অনুরোধ করবো যে তাদেরকে বয়কট করুন। ইন্ডিয়া যেরকম আমরা বয়কট করছি, আপনারা হ্যাঁ, আর দীপ্ত টিভি যেগুলো, অর্থাৎ যেগুলো ডিবিসি সহ যেসব মিডিয়াগুলো দালালি করেছে, ইন্ডিয়া যেরকম আমরা বয়কট করছি তাদেরকেও বয়কট করুন। ইন্ডিয়া অলরেডি আউট হয়ে গেছে।
এই যে শেখ হাসিনা গেছে, সবাই এখন অনেক খুশি, এটাই সবার দাবি ছিল, সবার দাবি পূরণ হয়েছে। আরো বিচার হওয়া দরকার, বিচার হওয়া দরকার,
অবশ্যই হতে হবে। না, আপনারা বলতেছেন অবশ্যই খুনির বিচার হতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে যেভাবে হত্যা করছে, ওকে পাইলে আমরা ওইভাবে হত্যা করবো, ওইভাবে হত্যা করতে হবে।
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা পালাবে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা পালাবে। বলো, ওনার শাস্তি চাই। অনেক জন্য যে এতগুলো শেখ হাসিনা শাস্তি চাই, অনেক জন্য যে এতগুলো মায়ের বুক খালি হয়েছে, উনি ওটার শাস্তি চাই। উনি যেখানে দেশ থেকে চলে গেছে, এটা আমরা মানবো না। এটা উনি শাস্তি হইতে হবে। এটার দেশে যে এতগুলো মানুষ খুন হলো, বিশেষ করে ছাত্রছাত্রীরা যে খুন হলো, এতগুলো মায়ের যে বুক খালি হলো, শেখ হাসিনা তো এটার কখনো সঠিক তদন্ত করতে পারতো না, কিন্তু উনি দেশ ছেড়ে পালিয়ে গেছে।
শাস্তি সেটা
কিন্তু আমরা ওনার ফাঁসি চাই, আমরা সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। উনি পালিয়ে গেলে তো হবে না।
বিগত 15 জুলাই থেকে শুরু করে আমাদের যে আন্দোলন, এই আন্দোলনটা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে, মাফিয়া হাসিনার বিরুদ্ধে। আমরা এখন হাসিনা পালাইছে তাতে আমরা সন্তুষ্ট, তবে আমরা আরও বেশি খুশি হতাম যদি হাসিনার বিচারটা বাংলার মাটিতে, বাংলার মানুষের, বাংলার জনগণের হাতে হতো।
একটা দাবি, শহীদ আবু সাইদ এবং আবু সাইদ আন্নার যারা মৃত্যুবরণ করছে, যাদের রক্তে আমাদের এই দেশ আমরা খুনি হাসিনা থেকে বিজয় অর্জন করছি, তাদের আমরা বিচার চাই।